নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে দেখো আজকে বুঝতেই পারছো ব্লগটা রাতের মানে সন্ধ্যের পর থেকে শুরু করেছি। আমি দুপুরবেলাতে এই ঘরে এসে শুয়েছিলাম, তারপরে সন্ধ্যাবাতি দিয়ে আসার পরে পুরো ঝমঝম করে বৃষ্টি। আর আমি বারান্দাটাতেই বসেছিলাম, কেন বলো তো হাজব্যান্ড আসলে গেটটা খুলে দিই, বৃষ্টির মধ্যে আসে, যদিও রেইনকোট নিয়ে গেছে, বৃষ্টি বাদলা শুরু হয়ে গেছে বলে। তারপর আমার হাজব্যান্ড আসলে চা দিলাম, চা খেয়ে একটু বাজারে বেরোবো রেডি হয়ে। কতগুলো জিনিসের দরকার আছে। প্রথমে আমাদের পাড়াতে একটা দোকান আছে, ওখানে যাব, তারপর ওখান থেকে একটু বাজারে যাব। আর অনেক দিন বাজারে বেরোই না, এই গরমের মধ্যে না বেরোতে ইচ্ছা করে না দেখবে। যেহেতু বৃষ্টি হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে। আর এই সময়টা না আমাদের কল্যাণী শহরটাও খুব ভালো লাগে, ফাঁকা ফাঁকা থাকে। তারপর সব প্রত্যেকের বাড়িতেই তো ফুল গাছ ভরা। এই সময় হাসনাহানা ফুল, তারপর যেটা আর কি আর কি মাধবীলতা বলি, এত সুন্দর গন্ধ দেয়, খুব ভালো লাগে। দেখো প্রথমে পাড়ার দোকানে গেলাম, পাড়ার দোকান থেকে দরকারি জিনিসগুলো নিয়ে তারপরে যাচ্ছি একটু ঘোষপাড়া স্টেশনে। আমি জানতাম না ব্যাপারটা, কালকে আমাকে আমাদের সামনের বাড়ির বৌদি বলেছিল, বললো মিঠু ঘোষপাড়াতে যাওনি, খুব সুন্দর করে সাজিয়েছে, মানে স্টেশনটা নতুন হয়েছে, কালকে উদ্বোধন হয়েছে, মানে প্রধানমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেছেন। তা বৌদি বললো তুমি যেতে পারতে, একটু ছবি তুলতে পারতে। তা আমি যেহেতু একা তো আসি না, আমি বললাম বৌদি আমি তো জানতামও না, আর ওই ভিড় ভাট্টার মধ্যে আমার আসতে ইচ্ছা করে না। তা ওর বাবাকে বললাম, আমার হাজব্যান্ডকে বললাম যে চলো না একটু যাই। এইবার দেখো এখন বাজে আটটা বত্রিশ। আজকে তো ফুলগুলো বাসি হয়ে গেছে, কালকে নিশ্চয়ই খুব সুন্দর লাগছিল, পুরো স্টেশনটা খুব সুন্দর করে সাজানো ছিল, দেখে আসলাম, বেশ ভালো লাগলো। তারপরে আসলাম মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানে আসলে না আমার মনে হয় দোকানের দোকানটাকে ফাঁকা করে দিই, সব মিষ্টি নিয়ে যায়। আর বিশ্বাস করো ছোটোবেলা থেকে আমি একদম মিষ্টি খেতাম না, চাটনি পছন্দ করতাম, চাটনি পায়েস এগুলো খুব ভালো লাগতো, কিন্তু মিষ্টি খেতাম না। এই কয়েক বছর ধরে, দুই তিন চার বছর ধরে মিষ্টি দেখলে আর লোভ সামলাতে পারি না। যদিও মিষ্টি নিইনি, মিষ্টির মধ্যে নিয়েছি বোঁদে আর নিয়েছি ছানা ভাজা, ছানা ভাজা নিতেই গেছিলাম। তারপর আসলাম ফুলের দোকানে, একটু ফুল নেব, রজনীগন্ধা স্টিক নেব। আমি বলি না, মানে আমি আসলে আর যদি মনে পড়ে তাহলে কিন্তু আমি ফুলটা নিই। আর ধরো অনেক কিছু নিয়েছি, ব্যাগ ভরা, তখন না অন্য রাস্তা দিয়ে চলে যায়, তখন আর মনে থাকে না। বাড়ি থেকে বেরোনোর সময় ঠিক মনে করি যে একটু ফুল নেব। আমার ঘরে না সব সময় তাজা ফুল রাখলে মানে রাখতে ভালো লাগে, দেখবে ঘরটা খুব সুন্দর গন্ধ বেরোয় আর বেশ ভালো লাগে, ওই মনটা বেশ খুশি খুশি থাকে। ওই যে বললাম না যে যদি আমি বাজারে যাই মনে পড়ে আর ওই সামনে দিয়ে যায়, তাহলে ঠিক আমি ফুল নেবই, আমার এত ভালো লাগে। তারপর এসে ফুলদানি দুটোতে জল ভরে নিলাম। আর পিতলের ফুলদানিটা না আমার বিয়ের সময় আমার ভাইয়ের বন্ধুরা উপহার দিয়েছিল, তা বিয়ের পরে আমি যেখানে যেখানে পোস্টিং কাটিয়েছি আমি কিন্তু ফুলদানিটাকে সঙ্গে করে নিয়ে গেছি, কারণ ওটাও খুব পছন্দের উপহার বলতে পারো। আর আরেকটা যে কাচের ফ্লাওয়ার ভাস আছে, ওটাও আমারকে কেউ উপহার দিয়েছিল, হয়তো গৃহপ্রবেশে, আমাদের ফ্ল্যাটে যখন গৃহপ্রবেশে অনুষ্ঠান করেছিলাম তখনই হয়তো কেউ দিয়েছিল। রজনীগন্ধা স্টিক নিয়েছি বারোটা, আর গোলাপের স্টিক নিয়েছি ছটা। গোলাপ আমি চারটে বলেছিলাম, কিন্তু যেহেতু দাম কম পাঁচ টাকা করে, তা আমাকে ছটা দিয়ে দিয়েছে। দেখো কোনো অনুষ্ঠান নেই, কোনো অনুষ্ঠান, আমার খুব ইচ্ছা করছিল যে একটু গোলাপগুলো মাথায় দিয়ে, এবার যদি কানে গুঁজতে যাই না তাহলে ডাঁটিগুলো কেটে ফেলতে হবে, আর ফ্লাওয়ার ভাজে রাখা যাবে না, কিন্তু ইচ্ছা করছিল আর কি একটু কানে গুঁজে ঘরেই মধ্যেই ঘুরঘুর করব। তার করলাম না, থাক ফুলদানিতে থাক, অনেক দিন তাজা থাকবে। আর প্রত্যেক দিন একটু জলটা চেঞ্জ করে দেবো। আর মিষ্টির দোকান থেকে এই দেখো বোঁদে নিয়েছি আর ছানা ভাজা নিয়েছি। ছানা ভাজাটা ফ্রিজে রেখে দিয়েছি। আর বোঁদের কথা আমার হাজব্যান্ড জানে না, যেহেতু তার আগে পাড়ার দোকান থেকে এই যে গজার প্যাকেটটা নিয়েছি, তারপর যদি বোঁদে নেওয়াও দেখতো না চিৎকার করতো, ওই একই কথা আওড়াতে থাকে যে খেও না মিষ্টি খেও না। হ্যাঁ ওইভাবে বলে তোমার ভালোর জন্যে বলছি মিষ্টি খেও না। কী জানি জানো তো মিষ্টিটা না দেখলেই এখন খুব লোভ হয়, খাই সবসময় খাচ্ছি তা না, কিন্তু খেতে ইচ্ছা করে। আর অন্য কিছুর প্রতি আমার লোভ নেই। এই যে মিষ্টি খাওয়ার প্রতি লোভ, মানে আমি জানি এটা খারাপ, লক্ষণটা খারাপ, তবুও দেখো খেতে ইচ্ছা করে। তারপরে দেখো ফুলদানিতে ফুলগুলোকে সাজিয়ে ঘরে জায়গা মতো রেখে দিলাম। তারপর একটা বাটিতে আমি বোঁদে নিলাম, নিয়ে এই যে জানলার ধারে বেশ ভালো লাগে একটু হালকা আলোতে খেতে। তারপর আবার ভাবলাম যদি পোকামাকড় পড়ে ওই জন্য লাইট জ্বালিয়ে দিলাম। লাইট জ্বালিয়ে বোঁদেটা চুরি করেই খাচ্ছে, আমার হাজব্যান্ড কিন্তু জানে না।
খুব আমেজ করে বোঁদেটা খেলাম। তারপর একটা গাছ দেখা, এটা হচ্ছে মেক্সিকান পিটুনিয়া। দেখো এত কুড়ি কোনো দিন আসে না, আজকে রাত্রিবেলায় দেখছি পুরো গাছটা ভর্তি কুড়ি, মানে কালকে গাছ ভর্তি ফুল ফুটবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু comment করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।